ঠিক আছে,
এটা হচ্ছে তেল মিশানো না তেল ছাড়া?
তেল মিশানো আর কি।
তেল মিশানো, ওকে।
বাড়িতে যেন যেন ইয়ে না হয়।
এটা হচ্ছে তেল মিশানো, সব ভেজাল পণ্য।
ঘি ইয়া করবো, এই যে ঘি আছে এই জায়গা।
হ্যাঁ, ব্র্যান্ড আলিশান আরেকটা একটা ব্র্যান্ডের আমরা পাচ্ছি।
হ্যাঁ, এগুলো হচ্ছে সব তেল মিশানো নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সব তেল মিশানো। এই যে আপনারা এক এক ব্র্যান্ড আসে না, আপনারা সাপ্লাই দেন।
হ্যাঁ, আলিশান
কারা কারা আপনার কাছে নিয়ে যায় এগুলো?
মানে সবগুলা কি আছে? কতগুলো ব্র্যান্ড?
মানে সব ব্র্যান্ড করছে, কোনো ব্র্যান্ড বাকি রাখে নাই।
কোনো ব্র্যান্ড বাকি রাখে না।
বিদেশি আছে, 3 4 LC আছে বিদেশি।
ওই যে কাউ আছে,
হ্যাঁ, আর এর চেয়ে আরো দামি দামি আছে স্যার।
দেখি তো এগুলো মূল্য, দাম টাম লেখা আছে নাকি প্যাকেটের বোতলের মধ্যে?
স্যার দিছে স্যার, ওদের ডেট সহ দিছে
আছে স্যার।
99 টাকা।
স্যার, ডেট সিল দেওয়া প্রত্যেকটা।
950 টাকা
জি স্যার।
ওই যে বাইরে একটা আছে 1080 টাকা।
মন প্রিমিয়াম ঘি।
হ্যাঁ, তাহলে এটা লাইসেন্স আছে, এটা লাইসেন্স আছে।
হ্যাঁ, বেচেন তো এটাই, এখানে ঢোকান তো এটা। লাইসেন্স নিয়ে আপনি এই 10 নাম্বার ঘি ঢোকান এখানে।
না, ঠিক আছে,
মানে আমাদেরকে যা বোঝাচ্ছেন আমরা তাই বুঝে চলে যাবো, কিন্তু এরকম।
দেখি ভিতরে কি আছে।
এই জায়গায় কিছু নেই, ময়লা ফেলে ইয়ে রাখছে।
সেই ঘিয়ের নিচে যেটা কাদা থাকে এটা আপনারা থেকে প্রথমে আলাদা করেন, নিচে পড়ে থাকে।
ওইটা তো ময়লার, ওইটা তো আর ইয়া করার ইয়া নেই।
ওকে, এরপরে আপনারা 10 কেজি ঘিয়ের জন্য 40 কেজি তেল গরম করবেন।
হ্যাঁ হ্যাঁ,
গরম করে কতক্ষণ গরম করেন? ময়লা পড়ে যাওয়ার জন্য।
হুম হুম
এরপরে ছেঁকে 40 কেজি তেল আপনি 10 কেজি ঘিয়ের মধ্যে রাখেন।
হুম হুম হুম
এরপর সেখানে দানাটা দেন,
হ্যাঁ, এটা হালকা হালকা কালারটা, হালকা রং।
দানাটা দেন। দানা না দিলে আপনার এটা তো ঘোলাটে কালার, ঘিয়ের কালার হবে না।
হ্যাঁ, ঘিয়ের কালার হবে না,
হ্যাঁ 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 হ্যাঁ, এটা সব এই ওই দা ইয়াটা মিক্স করে।
কালার আনার জন্য আপনি ইয়ে দেন, কারণ 10 কেজি ঘি যদি 40 কেজি তেল দেয় এসে, তাহলে এটা তো ঘিয়ের কালার থাকবে না, এটা তো সয়াবিন তেলের কালার হয়ে যাবে।
ঘিয়ের কালারটা। হ্যাঁ,
এবং তখন রঙের দানাটা দিয়ে আপনি ঘিয়ের কালার বা একটু ইন্টেন্স মানে ডেন্সিটিটা বাড়ান, তারপরে প্যাকেট করে করে বিক্রি করেন।
এটা ঘন করার জন্য।
এই তো, আর কোনো কাজ নেই, এটুকুই।
না না,
এখন বলেন এটা কি মানে মানুষের স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর কিনা বলেন?
আপনি খাবেন এটা?
আমরা খাই স্যার। হ্যাঁ খান, স্বাস্থ্য তো আর এই জায়গায় স্যার, তেল তো খাওয়ার জিনিস, ঠিক আছে না
আপনারা খান, তাহলে আপনার তো ঘি তো নাই, দুধ, ঘি যে দুধ
হ্যাঁ,
স্যার?
থেকে তৈরি যেটা, সেটা তো আপনার
হ্যাঁ হ্যাঁ স্যার, তেল তো খাওয়ার জিনিস।
তেল হয়ে যাচ্ছে,
হ্যাঁ
এটা তেল খাচ্ছে, তো আপনার ঘিয়ের নাম করে তেল বিক্রি করছেন, আপনি তো ঘি বিক্রি করছেন না।
তেল বিক্রি করতেছি।
বাজারে তো ঘিয়ের যে কেজির প্রাইস, যে দাম, আপনি তো দাম কমে বিক্রি করছেন না।
হ্যাঁ,
এবং এটা তো ভেজাল পণ্য, এটা তো আসল পণ্য না, এটা হচ্ছে ভেজাল পণ্য।
হ্যাঁ হ্যাঁ
এটা তো স্বীকার করেন এটা যে ভেজাল পণ্য। Okay fine. এগুলো সব রেডি। সয়াবিন তেল আপনি এটাই, এবং এই টিনের মধ্যে তেল আসে।
হ্যাঁ, চুলায় চুলায় চুলায়। হ্যাঁ, না না, তেল গেলামে আসছে।
তেল কিসে আসে? তেলের এটা তো এই গ্যালনে আসে।
হুম হুম
এখান থেকে আপনি এটাতে তেল ঢালেন, তেল ঢেলে প্রথমে তেল গরম করেন, গরম করার পরে কি করেন?
হুম হুম হ্যাঁ হ্যাঁ, ওই যে ওইটাতে ইয়ে আছে, কাপড় ইয়া দিয়েছে, তারপর ঘি দিয়ে মিক্স করে।
আচ্ছা এটা, ও আচ্ছা, এটা তেল গরম করার পরে আপনি আগে ছেঁকে নেন, ছাঁকার পরে
হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ, দাঁড়ানো কাপড়
ছেঁকে কি ড্রামে ফেলেন?
তাই ওই দুটোটা একসাথে মিক্স করবো আর কি।
তাহলে ঘি এবং ওই তেল মিক্স করবেন আপনি, শেষ। এটুকু।
এটা এটা
কত পার্সেন্ট আপনার কয় কেজি আসল ঘির সাথে কয় লিটার তেল মাপেন এরকম আপনার অনুপাতিক হার কি কতটুকু?
এটা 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 রয়্যাল, এটা রয়্যাল এখানে প্যাকেট করছেন ডেলিভারির জন্য।
হ্যাঁ,
এক গ্যালানে হয়তো 5-7 কেজি দিই আমরা আর কি।
এখানে না,
মানে এক্সাক্ট বলেন না, এটা 10 কেজি দেন,
1 গ্যালন।
10 কেজি আনতে তেল আপনার 40 কেজির মতো আছে।
তেল কতটুকু দেন, কত লিটার?
হ্যাঁ,
10 কেজি দিলে তেল দেয় হচ্ছে 40 কেজি, মানে তেলের পরিমাণে বেশি হয়ে গেল না?
টোটাল কয়টা ব্র্যান্ডের নাম আছে? টোটাল কয়টা?
ওটাই তো করবে। আবার আপনি 1 কেজি ঘিয়ে কয় কেজি তেল দেন?
1 কেজি ঘি আপনার ওই যে 40 কেজি তেল 10 কেজি ঘি আর কি, ঠিক আছে?
40 কেজি তেল, 10 কেজি ঘি।
মানে 1 কেজিতে 4 কেজি, 4 কেজি,
1 কেজি থেকে 4 কেজি। 1 কেজি ঘি থেকে ওরা তেল দিয়ে 4 কেজি বানাবে।
4 কেজি বানাবো
মানুষ এসব খাওয়াইতেছেন। 1 কেজি ঘি 4 কেজি তেল।
তেল।
এটা তো ফানি।
এই পরিবেশ।
আর হচ্ছে ও আপনি কাঁচা যেটা বের হয় এটা কি এখান থেকে বের হয়?
হ্যাঁ হ্যাঁ, ওই 1 নাম্বার ঘিয়ের ওইটা স্যার।
আবার এক নাম্বার ঘিয়ের কথা বলেন আপনি।
ওই যে গেলানে যে ঘিটা আসে নিচে গাদরা ইয়া থাকে, ওইটা ছাড়তে হয়, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ওইখানে নিচে থাকে ময়লা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।